এখন প্রত্যেকটা দিন না সকাল হচ্ছে আর এই যে আশায় আশায় দিনগুলো কাটছে জানো তো। আজকে ভাবছি কালকে হবে, তারপরে ভাবছি কালকে হবে, কিন্তু না কিছুই হচ্ছে না। আমি কিসের কথা বুঝতে পারছি, তোমরা বুঝতে পারছো? এই তো ইউটিউবের কথা। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত কষ্ট করে এডিটিং করছি, এত কষ্ট করে সমস্ত কিছু করছি, কিন্তু কিছুই হচ্ছে না জানো তো। প্রত্যেকটা দিনই কিন্তু আশায় আশায় কাটছে। এই যে যখন ভিডিও পোস্ট করছি ভাবছি আজকের ভিডিওটা একটু ভালো ভিউজ দেবে, আজকের ভিডিওটা একটু ভালো ভিউজ দেবে, কিন্তু না জানো তো একদমই হচ্ছে না। কেন এরকম হচ্ছে কিছুই বুঝতে পারছি না। মানে ভিউজের বাড়ার তো কোনো কথাই নেই, আর একটা ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। তবে কষ্ট কিন্তু প্রচুর হচ্ছে। তবে এভাবে যে কতদিন কাটাতে পারবো সেটাই বুঝতে পারছি না। তবে তোমরা আমার যারা ভিডিও দেখো তারা কিন্তু আমার ভিডিওগুলো অনেক ভালোবাসো, তো তাদের জন্যই ভিডিও করা। তবে এইভাবে চলতে থাকলে তো ভিডিও ছেড়ে দিতেই হবে বলো তো, কেন কি এত কষ্ট করে সেই রকম যদি ভিউজ না আসে তাহলে এত কষ্ট করে কি হবে বলো? সবাই তো একটা আশায় সমস্ত কিছু করে বলো। আমিও কিন্তু সেই আশাতেই ইউটিউবটা শুরু করেছিলাম, তবে সেই আশা তো পূর্ণ দূরের কথা, মানে কোনো কিছুই হচ্ছে না। তোমরা তো বুঝতেই পারছো সমস্তটা। তবে কি করব তোমাদের মানে জিজ্ঞাসা আমার যে আমি কি করব। এই যে এইটুকু ভিউজে এত কষ্ট করে কি করব বলো তো? সারাদিন খাটাখাটনি, ঘুম নেই, মানে খাওয়া নেই দাওয়া নেই, এই ইউটিউব নিয়ে কাজ করতে হয় কিন্তু। তো সারাদিন এত সমস্ত কাজকর্ম খাটাখাটনি করার পর তারপরে আবার ইউটিউবে সমস্ত কিছু করতে হয় জানো তো। এই যে এডিটিং করা, ভয়েস দেওয়া, অনেক খাটনির ব্যাপার। তবে এখন আমার মানে ভালো লাগছে না আর, কেন কি এত খাটাখাটনি করার পরে তারপরে যদি ভিউজ আসে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তবে যেদিন দেখবে একটু ভিডিওতে ভালো ভিউজ আসে সেদিন কিন্তু আমার এডিটিং করতেও ভালো লাগে আর ভিডিও করতেও ভালো লাগে। আর যেদিন এই যে একদমই ভিউজ আসে না সেদিন কিন্তু কিছুই ভালো লাগে না।
তো কি করি সেটাই বুঝতে পারছি না, সমস্তটা তোমাদের কাছেই মানে ছেড়ে দিলাম। আর আমার কিন্তু সব কিছু তোমাদের কাছ থেকেই ডিসিশনটা নিই, তো আমি সেটাই বলছি যে কি করব তোমরাই বলে দাও। কেন কি দেখো, একটা মানে স্বপ্ন নিয়েই তো ইউটিউবে এসেছি, তো সে সমস্ত কিছুই যদি পূর্ণ না হয় বা কোনো আশায় যদি না মেটে, তাহলে এত খাটনি করে কি করব তোমরাই বলো। হ্যাঁ, অনেকে আছে যারা শখ করে ইউটিউব করে, কিন্তু আমার কিন্তু শখ করে ইউটিউবটা করা না বলতে পারো। তবে হ্যাঁ, শখেও আছে, তো তারপরেও এখান থেকে কিছু আর্ন করব, ইনকাম করব, সেই আশাতেও কিন্তু ইউটিউবটা শুরু করেছিলাম। তবে সেই সমস্ত তো কিছুই হচ্ছে না। তো যাই হোক, দেখো কত সকালে ঘুম থেকে উঠেছি এই ইউটিউবের জন্যই। কেন কি দেখো, একটা ভিডিও বানাতে কিন্তু অনেক সময় সাপেক্ষ, তারপরে দেখো সংসারের কাজগুলো তো সমস্ত শেষ করতে হবে। তো সেই ক্ষেত্রে ইউটিউব করতে গেলে কিন্তু অনেকটা টাইম ধরে কাজগুলো করতে হয়, এবং এই যে ক্যামেরাগুলো সেট করতে হয়, এদিক ওদিক করতে হয়, তো এইসব করতে কিন্তু অনেক টাইম লেগে যায়। সেই জন্য কিন্তু আমাকে অনেক সকালে উঠেই কাজকর্মগুলো শুরু করতে হয়। তো আজকেও যথারীতি কিন্তু আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আর উঠে কিন্তু এই যে কাজবাজ কিন্তু শুরু করে দিয়েছি। আজকে ঘর থেকে সমস্ত কিছু শুরু করলাম। ঘরের এই যে ঝাড় দিয়ে নিলাম আগে ঘরটাকে, তো ঘরটাকে ঝাড় দিয়ে কিন্তু মুছেও নেব। ভাবলাম ঘরের কাজগুলো সমস্ত কিছু সেরে তারপরে বাইরের কাজগুলো শুরু করব। কালকে যে বেড কাভারটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেটার দাম জানতে চেয়েছো নাজিরা খাতুন নামে একটা বুনু। তো ওই বেড কাভারটা আমি কিন্তু মেশো থেকে নিয়েছি, আর দামটা নিয়েছে হচ্ছে 294 টাকা। তোমার যদি ভালো লাগে তুমি অবশ্যই নিতে পারো। আর প্রিয়াঙ্কা বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো কেমন আছো দিদি ভাই? আমি খুব ভালো আছি। তুমি আমার ভিডিও রোজ দেখো আর আমার ভিডিও তোমার অনেক ভালো লাগে, কিন্তু তোমার এতটা কাজের চাপ যে তুমি আমাকে মানে SMS করতে পারো না, কমেন্ট করতে পারো না আর কি। ঠিক আছে বুনু, তবে মাঝে মধ্যে এরকম কমেন্ট করবে, তাহলে কী হবে বলো তো, আমি বুঝতে পারবো যে তুমি আমার ভিডিও দেখো। কমেন্টস না করলে আমি তো বুঝতেই পারবো না যে কে কে আমার ভিডিও দেখো। এই জন্য তোমাদের বলি মাঝে মাঝে একটা কমেন্টস করবে। তবে এই যে তুমি আমাকে কমেন্টস করেছো, আমি জানতে পারলাম, তোমাকে দেখলাম যে তুমি আমার ভিডিও দেখো, আমার ভীষণ ভালো লাগলো। সুলতানা বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো তুমি অনলাইন থেকে অনেক কিছু নিয়েছো, বেড কাভার নিয়েছো, কুশন কাভার নিয়েছো, তারপরে আরও কী কী নিয়েছো। তো খুব ভালো লাগলো শুনে। আমিও না অনলাইনে বেশিরভাগ কেনাকাটা করি, কেন কি বাজারে যেতে আমার একদমই ইচ্ছা করে না, ওই ভিড়ভাট্টার মধ্যে জানো তো আর টাইম হয়ে ওঠে না, সেই জন্য বেশিরভাগ জিনিসপত্র কিন্তু আমি অনলাইন থেকেই নিয়ে থাকি। তবে তুমি কোথার থেকে মানে জিনিসপত্র কেনাকাটা করো আমাকে কিন্তু জানাবে। আর আমি তো বলেই দিয়েছি আমি কিন্তু বেশিরভাগই মেশোর থেকে কেনাকাটা করি, আর তুমি কোথার থেকে কেনাকাটা করো অবশ্যই আমাকে জানাবে।
সকালে সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরেই কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি। আর এখন এই যে পুজোর থালা বাসনগুলো মেজে নিচ্ছি, আর ফুলও কিন্তু তুলে নিয়েছি। আমি কিন্তু স্নানের আগে কখনোই কিন্তু পুজোর জিনিসপত্র কখনোই আমি ধরি না। স্নান টান সেরে তারপরে একবারে গিয়ে সমস্ত কিছু বের করে নিয়ে আসি, তারপরেই সব পুজোর কাজকর্ম করি। আমি অনেককেই দেখেছি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ফুল তুলতে শুরু করে দেয়, তবে আমি কিন্তু কখনোই সেটা করি না, আমার ভালো লাগে না। তবে বিয়ের আগে কিন্তু করতাম। বিয়ের আগে তো কখনো ওই বাসি জিনিসের এগুলো কোনো কিছু ছিল না, বাসি জামা কাপড় বা বাসি কিছু। তো বিয়ের আগে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার কাজ ছিল ফুল তোলা। মা যেরকম আমি এখন মানে বাসি কাপড়ে পুজোর জিনিসপত্র ধরি না, মাও কিন্তু তখন মানে বাসি কাপড়ে ফুল তোলা, তারপরে পুজোর কাজকর্ম এগুলো করতো না। তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে মাকে কিন্তু ফুলগুলো তুলে দিতাম। সরি, মাকে কেন বলছি, পুজোটা তো আমিই দিতাম। বিয়ের আগেও কিন্তু পুজো আমিই দিতাম প্রত্যেকটা দিন। মা কিন্তু খুব কম পুজো দিত, সে কারণে আমি সকালবেলা উঠে ফুলগুলো তুলে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিতাম। তারপরে স্নান সেরে পুজো দিয়ে তারপরে যেখানে যাওয়া যেতাম, মানে স্কুল কলেজ যতদিন করেছি আমি কিন্তু পুজো দিয়ে থুয়ে তারপরেই গেছি, যেখানেই গেছি না কেন, টিউশনি বলো আর কলেজ বলো বা স্কুল বলো, আমি আগে পুজো দিয়ে তারপরে আমি সেইখানে কিন্তু। আমার মধ্যে এই যে ছোট্ট ছোট্ট যে গুণগুলো, এগুলো কিন্তু বিয়ের আগে থেকেই ছিল, তবে বিয়ের পরে কিন্তু সেই গুণগুলোই আমি কাজে লাগিয়েছি। সেই গুণের দ্বারাই কিন্তু আমার এই সংসারটাকে এত সুন্দর করে গুছিয়ে আমি ভরিয়ে তুলেছি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে সংসার করতে। আর এই দেখো আমি কিন্তু সুন্দর করে পুজোটাও দিয়ে দিয়েছি। আর এত সুন্দর করে পুজো দেওয়াটা আমি বিয়ের আগে থেকেই দিতাম। তোমাদের কেমন লাগে আমার পুজো দেওয়া তোমরা কিন্তু একদমই কমেন্টে জানাও না। তাহলে তোমাদের কি ভালো লাগে না আমি এত সুন্দর করে আসন সাজিয়ে পুজো করি? তোমরা কিন্তু কখনোই কমেন্ট করো না যে আমি কেমন করে পুজো দিলাম বা কিছু, এগুলো কি তোমরা দেখো না? দেখলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমি পুজোটা কেমন করে দিই, মানে কেমন হয় আমার পুজো দেওয়াটা আর কি। তো যেটা বলছিলাম, এই যে বিয়ের আগে গুণগুলো নিয়ে এসেছি শ্বশুরবাড়ি, সেই জন্য তোমরা তো দেখতেই পাও, অনেকে কিন্তু অনেক প্রশংসাও করো। আমি কিন্তু সমস্ত কাজগুলো খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করি। আর এই গুণগুলো আমার মধ্যে আছে বলেই কিন্তু এই যে বিয়ের পর থেকে এই সংসারটা আমি করতে পারছি। কেন কি এই সংসারে কিন্তু আমাকে শিখিয়ে দেওয়ার মতন কেউ নেই, তাই সংসারের সমস্ত দায় দায়িত্ব কাজকর্ম সমস্তটা নিজে থেকেই শিখেছি আর নিজে থেকেই করছি। আর সেগুলো কিন্তু তোমরা দেখতেও ভালোবাসো। তোমরা ভাবতে পারবে না আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম এই বাড়িটার কী অবস্থা ছিল, মানে মেয়ে মানুষ বাড়িতে না থাকলে যা হয় অবস্থা আর কি। তো সেইখান থেকে আমি কিন্তু সমস্তটা নিজের হাতে গুছিয়েছি, নিজের হাতে করেছি সুন্দর করে পরিপাটি করে। তো সেটাও কিন্তু তোমরা প্রশংসা করো, ভালোবাসো। তো সেখান থেকে কিন্তু আমি নিজেকে অনেকটা ধন্য মনে করি।
পুজো দিয়ে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, সকালের খাবার আর কি। আর এই যে চাল ধোয়া যে জলটা থাকে সেটা কিন্তু গাছে আমি দিয়ে দিলাম। তবে এখন প্রত্যেকটা দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই জন্য কিন্তু বাইরে আমাকে আর এখন জল দিতে হয় না। তাই ঘরে যে গাছগুলো আমার থাকে সেগুলোকেই একটু চাল ধোয়া জল দিয়ে দিলাম। তবে কি বলো তো, আমার ঘরের গাছগুলো না একদমই ভালো হচ্ছে না জানো। কদিন তো ভালোই ছিল, এখন না ওই যে ইন্ডাকশানের পাশে যে গাছগুলো রেখেছি ওগুলো না কেমন একটা মরে যাচ্ছে, মনে হয় বাঁচবে না। তো এতদিন পরে তো কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। এতদিন তো ভালোই ছিল, তবে কি জানি না কিসের জন্য এরকম হচ্ছে। আমি তো ভালো জায়গায় রেখেছি, একদম বাইরে থেকে তাপটাও আসে, তবে এগুলো কি মনে হয় একদম রোদেরই গাছ, মানে রোদে রাখতে হয়, সেজন্য কিন্তু এরকম হচ্ছে, আমি বুঝতে পারছি না। তবে এই যে ঘরের মধ্যে জলের মধ্যে যে গাছটা রেখেছি এটা কিন্তু ভালো আছে, আর ওইগুলো মাটিতে পুঁতেছি তবুও কিন্তু কেমন একটা হয়ে যাচ্ছে মরা মরা ভাব, তো বুঝতে পারছি না কি হচ্ছে। তবে আমি না ঘরে গাছগুলো কীরকম যত্ন করতে হয় সেটা ভালো করে জানি না, কেন কি ঘরে তো আমি অতটা গাছ লাগাইনি, বাইরে আমি গাছ লাগাই প্রচুর, কিন্তু ঘরের গাছগুলো যে কীরকম করে যত্ন করতে হয় সেটা আমি এখনও জানি না। বিপাশা কমেন্ট করেছো, তুমি বলেছো যে কোনোভাবে পারো তুমি দুপুরে কিন্তু একটু ঘুমাও। আমি জানি তোমার দোকান আছে, যাই হোক না কেন তুমি দুপুরে ঘুমানোর চেষ্টা করো, পারো যদি দোকানটা বন্ধ রেখে ঘুমানোর চেষ্টা করো। হ্যাঁ গো, সেটাও ঠিক, কিন্তু কি বলো তো গ্রামের দোকান তো, এবার জানোই তো গ্রামের দোকানে কিন্তু অতটাও বিক্রি হয় না, আর সারাদিনই লোক আসতে থাকে। কি হয় বলো তো, আমি দোকান বন্ধ করে যদি ঘরে ঘুমিয়ে থাকি ওই বাড়ির মধ্যে এসে সবাই ডাকাডাকি করবে, জানে যে বাড়িতেই রয়েছি, এইরকম অবস্থা আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করব তোমার কথা মতন দুপুরে ঘুমানোর। তবে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে না আমার আবার এই যে ফোনের কাজ থাকে সেগুলোও তো করতে হয়, অনেক ঝামেলা আছে জানো, সেই জন্যই আমি ঘুমাতে পারি না। তো যাই হোক, তুমি যখন বলেছো তখন আমি নিজের কথা ভেবে, শরীরের কথা ভেবে একটু দুপুরে ঘুমানোর চেষ্টা করব। রাহুল রাহুল আইডি থেকে একটা বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো যে আমি যে গ্যাসটায় রান্না করি তার নিচে যে তাঁবুটা পাতা রয়েছে সেটা কোনো তাপ লাগে না বা অসুবিধা হয় না। না গো, আমি তো 2 বছর ধরে রান্না করছি, আমার কোনো অসুবিধা হয়নি। আর ওটা কিন্তু কখনো গরমও হয়নি, আমি আজ পর্যন্ত দেখিনি যে গরম হয়েছে। তবে গরমের দিনে হালকা করে একটু গরম হয়ে যায়, তবে কিন্তু শীতের দিনে কোনো প্রবলেমই হয় না। তবে কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি গো। আমার এই যে রান্নাঘর গোছানো, ঘর গোছানো বলো, এগুলো আমি দেখেছি, আমারটা দেখে না অনেকেই এইভাবে তাদের ঘর গুছিয়েছে, রান্নাঘর গুছিয়েছে, আমিও দেখি। তো তাতে সেগুলো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগে যে না যাই হোক আমার কাছ থেকে কেউ কোনো কিছু শিখেছে। তো আমি এইগুলো কিন্তু নিজের থেকেই করেছি। আমার মানে জানি না কেন মনের থেকে চলে আসে যে এই জিনিসটা এখানে রাখলে, এই জিনিসটা এভাবে করলে না সুন্দর লাগবে, তো আমি সেইভাবেই করেছি, তাতে আমার কোনো অসুবিধা হয় না। যে জিনিস আমার অসুবিধা হয় সেটা কিন্তু আমি কখনোই করি না। তো নিজের মন মতন করে এইভাবে সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি।
তোমরাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরাই কমেন্টস করো যে দিদিভাই তোমার মতন করে ঘর সাজানোর চেষ্টা করি, তোমার মতন করে গোছানোর চেষ্টা করি, তোমারটা দেখে দেখে অনেক কিছু শিখেছি। তো আমার এই কমেন্টসগুলো পেলে না খুব ভালো লাগে জানো তো, কেন কি আমিও মানে ভাবি যে না যাই হোক আমার জন্য কেউ কোনো কিছু করতে পারছে তার সংসারের জন্য, তো এটা ভেবেও কিন্তু আমার খুব ভালো লাগে। আর দুষ্টু কমেন্ট করেছে, তুমি বলেছো হোয়াইট কালারের ড্রেসটা পরে সোনা মামামকে কিন্তু খুব সুন্দর লাগছিল, আর তোমার কন্টেনারগুলো কিন্তু দারুণ হয়েছে। অনেক অনেক ধন্যবাদ, এভাবে কিন্তু আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। আর পায়েল দি ভাই তুমি কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে বনু, সব কটা জিনিসই খুব ভালো হয়েছে। আমার জিনিসগুলো যদি ভালো না হয় তাও তুমি বলবে ভালো হয়েছে, আমি জানি দি ভাই সেটা। তো যাই হোক, বেডশিটটা বলেছো তুমি যে তোমারও এরকম একটা বেডশিট আছে আর এগুলো নাকি খুব ভালো হয়, তুমি আমাকে বলেছো এটা রেখে দিতে পারো। আর সোনা মামামকে হোয়াইট ড্রেসটা পরে প্রিন্সেস লাগছিল, অনেক ধন্যবাদ দিদি। আমি জানি যে আমি যাই করি না কেন, যাই নিই না কেন, সেটা তোমার অনেক ভালো লাগবে, আর মাম্মাম সোনাকেও তোমার অনেক ভালো লাগবে সেটা আমি জানতাম। কেউ কিছু না বললেও তুমি এইগুলো কমেন্টস করবে সেটা আমি আগে থেকেই জানতাম দিদিভাই। তুমি অনেক ভালো থেকো আর তুমি অনেক ভালো, এভাবে আমার পাশে থেকো আর এভাবে আমার ভিডিওগুলো দেখো আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। জানি এই কথাগুলো যদি আমি নাও বলি তাও কিন্তু তুমি আমাকে অনেক ভালোবাসবে, আমাকে অনেক সাপোর্ট করবে আর আমার ভিডিওগুলো দেখবে। ঘরের কাজকর্ম সমস্ত করে নিলাম, একটুখানি সমস্ত গুছিয়ে নিলাম, তারপরে রান্না বান্নার দিকে চলে এলাম। এই যে এখন একটু ডাল বসালাম, আজকে একটু মুসুরির ডাল করব। ওই যে মা আর মেয়ে কিন্তু ডাল দিয়েই ভাত খায়, সেই জন্য প্রত্যেকটা দিন আমি ডাল রাখার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে একটু স্কিপ করে যাই। আর এদিকে এই যে আলু কুমড়ো কেটে নিয়েছি, আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করব, মাছের তরকারি। আর এখানে কুদলি আর আলু কেটে নিয়েছি, ভাজা করব। তোমরা খেয়েছো কোনো দিন কুদলি? যদি কোনো দিন কেউ খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, হয়তো বা কেউ খেয়েছো, তবে তোমাদের এদিকে নামটা অন্যরকম। তো আমাদের এদিকে কুদলি বলে। তো তোমরা যদি কেউ জেনে থাকো বা খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর এই যে মাছ বসিয়ে দিয়েছি ভাজতে, তো এই মাছটা দিয়েই কিন্তু আমি এই যে কুমড়ো আলুর তরকারি করব। তবে যেহেতু বড় মাছ সেহেতু কিন্তু হাজব্যান্ড বলেছিল তুমি একটু আলু দিয়ে মানে কষা কষা করে একটু ঝোল করো, তবে আমার না সেটা ভালো লাগছিল না, অত তেল মশলা এখন আমার আর খেতে ইচ্ছা করছে না, তাই জন্য সিম্পলি কিন্তু কুমড়ো আলু দিয়ে ঝোলটা করলাম। তো তবেও খেতেও কিন্তু ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল। তবে আজকে আবার আমার ছোটো মাসি এসেছিল, মানে এসেছিল কি এখনও আছে, তো ও কিন্তু খেয়ে কিন্তু ভালো বলেছিল। তবে ও এসেছিলো বিকালবেলাতে আমাদের খাওয়া দাওয়ার পরে, তবে মাসির জন্য কিন্তু আমি রেখে দিয়েছিলাম, যেহেতু অনেক দিন থেকে মাসি আসছে সেহেতু তো ওকে তো এসে খেতেই হবে, খিদেও পেয়ে যাবে। ও তো সকালে খেয়ে তারপরে আসবে, দুপুরে তো আর খাবে না, যতই বিকালে আসুক তবু তো খিদে পেয়ে যাবে। সেই জন্য কিন্তু আমি চাল বেশি নিয়েছিলাম। আর আমাদের খাওয়া হয়ে গেছিলো, তারপরে মাসি এসে তারপরে কিন্তু মাসি নিজের মতন করে নিজেই খেয়েছে। তবে মাসিও বলেছে কিন্তু মাছের তরকারিটা ভালোই হয়েছিল।
তবে আলু দিয়ে ঝোল করলে কিন্তু এই মাছ খেতে অনেক ভালো লাগে। আর এই যে তোমাদের বললাম না যে কুদলি আর আলু ভাজা করব, এই যে হচ্ছে সেটা। তবে মাসি বলল কি কুদলির মধ্যে আলু না দিলেও ভালো লাগতো, এটা শুধু এমনি ভাজা করলেও ভালো লাগতো। তবে মাম্মাম আবার তো এই ভাজাটা খাবে না, মাম্মাম আলু ভাজা বেশি ভালো খায়, সেই জন্যই কিন্তু আমি একটা আলু, দুটো আলু দিয়ে দিয়েছিলাম মাম্মামের জন্য। সাদিয়া সুলতানা নামে দিভাই তুমি কমেন্ট করেছো, হাই বুনু, আমি তোমার ভিডিও 3 মাস ধরে দেখি, তোমার ভিডিও দেখে আমি কাজ করার এনার্জি পাই, তোমার ভিডিও দেখে আমি নিজেও অনেক কাজ করছি। Thank you দিভাই, অনেক অনেক ধন্যবাদ। তো কি বলবো তোমাকে যে এত ভালো লাগছে তোমার কমেন্টটা পড়ে না। তো এইভাবেই আমার ভিডিওগুলো দেখো, এইভাবেই আমার পাশে থেকো। ছোট পাখি আইডি থেকে একটা বুনু কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। অনেক ধন্যবাদ বুনু তোমাকে, এভাবে আমার পাশে থেকো আর এভাবে আমাকে সাপোর্ট করো। ডালটা তো নামিয়ে নিয়েছি আগেই, আর এখন দেখো এই পাশে কুদলিটা ভাজা করছি, আর এই পাশে কিন্তু আমার মাছের ঝোলটা হয়ে যাচ্ছে, আর ভাত তো ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। তো চলো আজকে রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে, আর আজকের ভিডিওটাও কিন্তু আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।